হ্যালো, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। Bong in mountain আরও একটা নতুন ভ্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. তো অন্যান্য ভ্লগগুলোর মতো এটাও pregnancy রিলেটেড। তো আজকে সারাটা দিন কি কি করব সেটাই শেয়ার করছি। সকাল সকাল উঠে স্নান টান হয়ে গেছে, তার আগে অল্প করে যে ব্রেকফাস্ট করি, মানে ওই চা, বিস্কিট, আমার ড্রাই ফ্রুটস, ওষুধ যা যা থাকে সেগুলো সব খাওয়া হয়ে গেছে। এখন ফ্রেশ হয়ে এসেছি, একটু সামান্য রূপচর্চা চলছে। রূপচর্চা মানে ওই ভালো করে আরেকটু ফ্রেশ হয়ে নেওয়া। এখন যেহেতু খুব বেশি করে ক্লান্তিটা বেড়ে গিয়েছে, এই থার্ড ট্রাইমেস্টারে এসে এটা যে কেন হচ্ছে আমি জানি না, হয়তো অনেকেরই হয়, তবে আমার একটু বেশিই হচ্ছে। তো আমি সবসময় চেষ্টা করি নিজেকে একটু ফ্রেশ রাখার, তাই অল্প করে যদি একটু স্কিন কেয়ার করি তাতে আমার শরীর আর মন দুটোই ভালো থাকে। তবে হ্যাঁ, স্কিন কতটা ভালো থাকে সেটা বলতে পারবো না, কারণ এখনো পর্যন্ত সেভাবে স্কিনে কোনো রকম কিছু গ্লো আসে না। অথচ আমি কিন্তু প্রত্যেকদিন সকালে আর রাতে এরকম সুন্দর রুটিন ফলো করে স্কিন কেয়ার করছি। যাই হোক, সেটা সমস্যা নয়, এখন নিজেকে সুস্থ রাখাটাই একটা বড় চ্যালেঞ্জ। এখন তো শুধু আমার একার দায়িত্ব নয়, আমাকে একসঙ্গে দুজনের দায়িত্ব নিতে হচ্ছে। তাই নিজের প্রতি কেয়ারটা আরেকটু বাড়িয়ে দিয়েছি। এরপরে হয়তো আর সেরকমভাবে সময় পাবো না, তবে এখন যতটুকু পাচ্ছি সেলফ কেয়ারটা বড্ড দরকার বলে মনে হচ্ছে। আজকে আমি স্নান টান করে একেবারে রেডি হয়ে নিচ্ছি। এরপরে সমস্ত কাজ শেষ করে বেরোবো। বেরোবো মানে হচ্ছে আছে ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট। তাই মনে হলো কতবার আর আলাদা করে রেডি হব, একেবারেই রেডি হয়ে নিই। আর যা গরম পড়েছে তাতে আলাদা করে রেডি হওয়ার কিচ্ছু নেই। তো এখনও যেতে একটু বেশ দেরি আছে, সেজন্য ভালো করে চুল টুল আঁচড়ে বেঁধে নিলাম। মা ওদিকে কাজ সারছে, মায়ের সমস্ত কাজ টাজ হয়ে গেলে তারপরে আমি মায়ের সঙ্গে আজকে বেরোবো।
আজকে না মায়ের পুজো করা হয়ে গেছে, আমি আর আলাদা করে কিছু করবো না। আমার প্রচন্ড গরম লাগছে, তার উপর আমি মাথাতেও স্নান করিনি, যেরকম রোজকার প্রার্থনা করি সেটুকুই করে নেবো। আর সেটুকু হয়ে গেলে তারপরে রেডি হয়ে বেরোবো। আজকে একটু কাজ আছে, বেরোতে।
এই সময় অনেকেই আমাকে বলেছে এখন পুজো আচ্ছা না করতে, তবে আমি প্রত্যেক দিনের অভ্যেসবশত সেরকম কিছু না করলেও একটু ঠাকুরের প্রার্থনা করি। এটুকু না করলে মনে হয় দিনটা পূর্ণ হচ্ছে না।
এর মধ্যে কি হলো, আমি প্রণাম সেরে গীতা পাঠ করতে বসছি, খানিকক্ষণ পড়ার পরে মাথাটা একদম ঘুরছে, করে মা ভ্রু ঘুমিয়ে দিয়েছে, গ্লুকন ডি খাচ্ছি। ভাই খেপিয়ে যাচ্ছে, বলছে তোর এত মাথা ঘুরছে আবার তুই ভিডিও করছিস। ক্যামেরাটা অন করাই ছিল, ভাবলাম গীতা পড়ার গীতা পড়ছি সেটার ভিডিওটা নেবো, পারলামই না। এটা শেষ করে আবার করে আবার একটু গীতা পড়তে হবে। আজকে বোধহয় টেনশনই ওরকম হচ্ছে, আসলে আজকে growth scan আছে, তো তারই বোধহয় টেনশন হচ্ছে। আর বাইরে এত গরম আজ, আবার ব্লাড টেস্টও করতে হবে, সব কি করে যে করবো আমার না আর, আর আমরা দুজন গরমে পারছি না, আর পারছি না।
ভগবান বুঝে একটু ক্ষমা করে দেবে, আমি জানি। আমি না পারছি না, আগে তো নিজে বাঁচি তবে তো ভগবান ভগবান সেবা হবে। আবার এর দায়িত্ব দিয়েছে ঠাকুর করে দিই। পারছি না, গরমে অসম্ভব গরম লাগছে। একটু ঘুমিয়ে উঠলাম, ঘন্টাখানেক মতো ঘুমালাম। তখন এত শরীর খারাপ করছিল যে আর ইচ্ছে করেনি যে বেরোতে। আবার স্ক্যান সেন্টারে ফোন করলাম, ওদের সাথে কথা বলে রিশিডিউল করলাম টাইমটা। এখন দুপুরবেলা একটু খাওয়া দাওয়া করবো, খেয়ে দিয়ে তারপরে যাবো। মানে এত ক্লান্ত লাগছিল আমার, আরো আবার যদি মাথা টাথা ঘোরে, ইনকেস যদি মাথা ঘুরে পড়ে টরে যায়, আমার না জিনিসটা খুবই হয়, মাথা ঘুরতে লাগলে আমি পড়ে যাই ওখানে, সেজন্য আর রিস্ক নিয়ে নি। এই এখন একটু উঠেছি, এবার রেডি হবো, দেন যাবো। এত ভয় লাগছে, একে তো শরীরটা খারাপ করছে, তারপর growth scan আছে, তার একটা টেনশন, কিরকম রিপোর্ট আসবে, ভীষণ টেনশন হচ্ছে। দেখা যাক কি হয়। আসলে আমার এখন থার্টি টু উইকস চলছে, আর গ্রোথ স্ক্যানটা যেহেতু twenty eight to thirty two উইকসের মধ্যে করতে দেয়, আমার ডক্টর বলেছিলাম শেষের দিকে এসে করতে, তো থার্টি টু উইকস চলছে, শুরু হয়েছে সবে, thirty two weeks one day আজ, তো আজকেই করাবো। তারপরে রিপোর্ট আসার পরে কীরকম কি আসছে দেখে ডক্টরের সাথে কথা বলে তারপরে নীল আসবে, এরপরে লেট হয়ে যাবে, তো সেজন্য আজকে শরীরে না খেলেও যেতে হবে। দেখি ঠাকুরের নাম নিয়ে চেষ্টা করি, এতদিন উনি পার করেছেন সবকিছু, এর পরেরটুকু উনি পার করবেন, দেখা যাক, একটু কষ্ট তো করতেই হবে। চলুন তাহলে রেডি হয়ে নিই, খেয়ে দিয়ে এরপরে বেরোই। ফাইলগুলো একবার গুছিয়ে নিই, এটাই হচ্ছে আমার ফাইল। দেখা যাক, যে এখানে সব আগেকার রিপোর্টগুলো আছে, এইখানে এটা আমি কালকে গুছিয়ে রেখেছি, তাও একবার দেখে নিই। ওকে, চলো ডান হয়ে যাবে।
তো pregnancy র ওই সময়টাতে যে কোনো স্ক্যান করতে যাওয়ার আগেই ওখানে চেম্বার থেকেই বলে দেয় লাস্ট স্ক্যানের রিপোর্ট, আধার কার্ড, প্রেসক্রিপশন, আরও যে সমস্ত রেলিভেন্ট ডকুমেন্টসগুলো আছে সেগুলো সমস্ত নিয়ে যেতে। তো সেগুলো একবার রিচেক করে নিলাম, না তো আবার বাড়ি আসতে হতো। আর ছাদের দিকে এসে দরজাটা লাগানোর জন্য একটিবার তাকালাম, অবস্থাটা একবার দেখুন। এই অবস্থায় সত্যি কথা বলছি আজকে আর বেরোতে ইচ্ছেই করছে না। কি রোদ, চারিদিকে একদম খাঁ খাঁ করছে। সকাল সকালই অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলাম, কিন্তু শরীরটা খারাপ করাতে সেটাকে আবার দুপুরবেলায় করলাম। তো খাওয়া দাওয়া তো হয়ে গেছে, খেয়ে দিয়ে নিয়ে এই যে আমি আজকে ভালো করে চুল টুল বেঁধে নিয়েছি, আর কোনো স্টাইল নয়।
নিচে চলে এসেছি, এইমাত্র বেরোবো। মা গাড়ির জন্য এখানে দাঁড়িয়ে আছে, আমি শুধু বাইরে রোদটা তাকিয়ে তাকিয়ে দেখছি। এই এত টেম্পারেচারের জন্য বোধহয় শরীরটা আমার এত খারাপ করছে। কি ভীষণ যে গরমটা পড়েছে এক্কেবারে বলে বোঝাতে পারবো না। এই যে এত মানুষ চারিদিকে এত কাজ করছে, কিভাবে করছে ভগবানই জানে। আর এই স্ক্যান সেন্টারের অবস্থা দেখুন, এত রোদ গরম, তার মধ্যেও এত ভিড়।
তো আমরা দুষ্টুতলা ওখান থেকে তো ফেরার পরে আর আজকে সেরকম ভাবে ওখানে আর আমি ভিডিও টিডিও কিছুই করে উঠতে পারিনি, শরীরটা খারাপ করছিল, ভালো লাগছিল না। তো এখন আবার বিকেলের দিকে গিয়ে সন্ধ্যে সন্ধ্যে করে গিয়ে রিপোর্ট এসছে। তো রিপোর্টে যা যা লেখা ছিল সেগুলো সব পড়তে পারলাম, কিন্তু আমার আমার তো কোনো রকম কোনো এক্সপিরিয়েন্স নেই বা অতটাও বুঝতে পারি না, শুধু আগের রিপোর্ট দেখে এই রিপোর্টটা ট্যালি করতে পারি কি হয়েছে না হয়েছে, কতটা বেড়েছে, তো সেরকমই দেখলাম। আর আজকে growth scan ছাড়াও এখানে আরো দুটো রিপোর্ট দিয়েছিল, একটা থাইরয়েড টেস্ট করতে দেওয়া হয়েছিল আর হিমোগ্লোবিন টেস্ট করতে দেওয়া হয়েছিল। তো হিমোগ্লোবিন একটু কম, এটা আমার বরাবর কমই থাকে, তো হিমোগ্লোবিন একটু কম আর থাইরয়েডের রেঞ্জটা মোটামুটি ঠিকই আছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে গ্রোথ স্ক্যানের রিপোর্ট কেমন এলো, দু একদিনের মধ্যে ডক্টরের সাথে কথা বলতে হবে, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তারপর দেখা করব। কেননা গ্রোথ স্ক্যানের ব্যাপারটা তো আমার পক্ষে বোঝা সম্ভব নয়। তবে যেটুকু যা দেওয়া আছে তাতে এখানে ওয়েট দিয়েছে যে ওয়ান ফাইভ সেভেন জিরো মতো, মানে ওই পনেরোশো গ্রাম লেখা আছে এখানে, তো এরকম একটা ওয়েট দিয়েছে। তো বাকি মোটামুটি সব দেখে ঠিকই লাগলো। উনি সকালে যিনি আমার মানে দুপুরে যিনি স্ক্যান করেছেন উনিও বললেন যে সবকিছু নর্মাল আছে, কিন্তু কিছু একটা কথা বললেন যার ব্যাপারটা এরকম হলো, উনি বললেন যে কোন একটা উইক ওয়ান উইক মতো এজ কম আছে বা কিছু, তো এটা বললেন টেনশনের কোনো ব্যাপার নেই, তবে তুমি রিপোর্টসটা তাড়াতাড়ি দেখিয়ে নিও আর একটু খাওয়া দাওয়া ভালো করে করতে বললেন। আর কত খাবো আমি সেটাই বুঝতে পারছি না। যাই হোক, বাকি উনি বললেন সবকিছু নর্মালি আছে, ওয়ান উইক মতো এজ একটু কম আছে, তো সেই মতো এবার কিসের এজ কম আছে কি কম আছে তখন জিজ্ঞাসা করলাম, উনি বললেন, কিন্তু অত ভালোভাবে তো বুঝতে পারলাম না বা বোঝাতে পারলেন না। উনি আমাকে বললেন তুমি তোমার গাইনোর সাথে কন্ট্যাক্ট করো। তো এখানে মোটামুটি যা দেখছি যা রেঞ্জ দিয়ে দিয়েছে তার মধ্যে ঠিকঠাক, মানে যে যতটুকু আমাদের জানা আছে সেই মতো আমি দেখলাম। বাকি এখন এখন দেখতে হবে ডক্টরের সাথে দেখা করে কি বলবো। আসলে তখন দুপুরবেলাতেও আজকে এতটা শরীর খারাপ করছিল যে উনি যে আমাকে যা বলছিলেন আমার সেটাও মানে মাথা অব্দি মানে পৌঁছাচ্ছিল না, কি যে বললেন। আমি শুধু জিজ্ঞাসা করলাম যে সবকিছু ঠিক আছে তো, তো তখন এসে বললে হ্যাঁ সবকিছু ঠিক আছে, এত ভয় পাওয়ার কিছু নেই, সবকিছু নর্মাল আছে। তো এই পুরো আবার রিপোর্টসের এই ফাইল নিয়ে বসেছি, তো এগুলোই এখন একটু দেখবো। আগের যে রিপোর্টটা ছিল সেই রিপোর্ট অনুযায়ী হার্ট রেটটা আর এটা একটু দেখলাম, ওই যেগুলো আর কি সোশ্যাল মিডিয়া দেখে দেখে শেখা হয়েছে। হ্যাঁ, তো ওখানে হার্ট রেট ছিল ওয়ান ফাইভ এইট, এখন সেটা কমে হয়েছে ওয়ান ফাইভ ওয়ান। আর ওয়েটটা তো ভালোই বেড়েছে, তবে দেখা যাক কি বলেন, বাকিটা কি বলেন উনি, এরপরে ডক্টর দেখাবো তারপরে। আসলে আজকে সকাল থেকে এত স্ট্রেস গেল, মানে কিছু না টেনশনে আমার মনে হচ্ছে গরমে টেনশনে এত টেম্পারেচার হাই, মোবাইলের টেম্পারেচার দেখছি সকালবেলা, তখন দেখা যাচ্ছে ফর্টি ডিগ্রি, মানে আমি ভাবতেই পারছি না। এবার ওই একই গরম, তার মধ্যে শরীর খারাপ করছে, স্ক্যানের রিপোর্ট কীরকম আসবে তার একটা টেনশন। যেখানে গেলাম ওখানে তো দেখলেন কীরকম ভিড়, মানে ওখানে গিয়ে আমার আর মোবাইলটা বের করতেই ইচ্ছে করেনি, মানে সেই সিচুয়েশনটাই আজকে ছিল না। তার মধ্যে টেস্ট করেছি, এখানে যে টেস্ট করেছে মানে যে ব্লাড নিয়েছে বেশ জোরেই নিয়েছে, লেগেছে, এই যে দেখা যাচ্ছে কিনা কি জানি দাগও করে দিয়েছে। তো যাই হোক, ইঞ্জেকশন নিয়ে নিয়ে তো আমি এক্সপার্ট হয়ে গেছি, সেটা নিয়ে সমস্যা নেই। এখন এই রিপোর্টস নিয়ে বসেছি, এগুলোই দেখবো, দেখা যাক কি বলেন ডক্টর। তো সত্যি কথা বলতে আজকের গ্রোথ স্ক্যানের রিপোর্টটা নিয়ে আমার একটু খুবই লাগছে, যদিও উনি বললেন যে সেরকম এমার্জেন্সি কিছু নেই, সবকিছু ঠিক আছে, তবে যতক্ষণ আমি আমার ডক্টরকে দেখাচ্ছি না ততক্ষণ আমার কোনো রকম কোনো শান্তি নেই। অন্য সময় আগে যে স্ক্যানগুলো করেছি সেগুলোতে ডক্টর মানে যিনি স্ক্যান করেছেন উনি সঙ্গে সঙ্গে বলে দিয়েছেন হ্যাঁ চলো সব কিছু ঠিকঠাক আছে, পারফেক্ট, কোনো অসুবিধা নেই। আজকেও বললেন, কিন্তু হয় না কোথাও একটা কিন্তু থেকে গেছে। তো আমি না এখন বুঝতে পারছি না যে যে রিপোর্টটা এসছে সেটা কীরকম কি এসছে না এসছে। তো কালকে রাত্রে আমার ঘুম হয়নি টেনশনে, আজকে স্ক্যান করাবো বলে, আবার আজকেও ঘুম হবে না ডক্টর কি বলবেন বলে। সবকিছুই ঠিক আছে, আর এই এই শেষের দিকটায় এসে না টেনশনটা কেন কেন জানি না, মানে আমার না ভীষণভাবে টেনশন বেড়ে যাচ্ছে, প্রচন্ড বাজে রকমের টেনশন করছি সবকিছু নিয়ে। তার মধ্যে যত বাম্প বাড়ছে আমার এই বুকের মধ্যে কিছু একটা কষ্ট হচ্ছে, অনেকদিন হলো ডাক্তার দেখাইনি, মানে ডক্টর চেক আপই দেয়নি, তো সেরকম সেটাও গিয়ে বলতে হবে। এখন খাচ্ছি কিন্তু অতিরিক্ত খাবারও খেতে পাচ্ছি না, সবসময় মনে হচ্ছে বুকে মনে হচ্ছে কেউ একটা পাথর চাপিয়ে দিয়েছে, হয়তো গ্রো করছে জায়গাটা বলে বাকি জায়গাগুলোতে অসুবিধা হচ্ছে, হতে পারে। আরো দু একজন বন্ধুকে জিজ্ঞাসা করলাম, ওরাও একই কথা বলছিল, ওদেরও এই সমস্যাটা হয়েছে। তো যাই হোক, দেখা যাক ডক্টর কি বলেন। যতক্ষণ কিছু না বলছেন, যতক্ষণ না শুনছি যে হ্যাঁ পারফেক্ট আছে। আসলে প্রত্যেকটা স্ক্যান তো হচ্ছে আমার প্রত্যেকটা পরীক্ষা, একটা করে স্ক্যান হওয়ার, এই যে এক লাস্ট যে অ্যানোমালি স্ক্যান হয়েছিল সেখান থেকে আজকে যে growth scan হলো, মাঝের যে সময়টা আমি কিরকম পারফর্ম করেছি, আমি কতটা খেয়েছি, কতটা মেনটেন করেছি, সবকিছু আর কি, মানে এটা এটা পুরোপুরি মনে হচ্ছে আমার নিজের জন্য হয়েছে। তো যতক্ষণ না শুনছি যে হ্যাঁ চলো সবকিছু একদম পারফেক্ট আছে, ততক্ষণ আমার শান্তি হচ্ছে না। যাই হোক, এই যে ওয়েটটা দিয়েছে সেটাও যে কিরকম কি, কতটা ভালো কতটা খারাপ। দেখা যাক এখন ডক্টর কি বলেন। Hope for the best. আসলে টেনশন করছিলাম বলে করছিলাম কি এখনো করছি, তো ভালো লাগে না। আর এখন দুটো দিন দু তিন দিন থেকে এত গরম পড়েছে, এত মানে এই টেনশনটা নেওয়া যাচ্ছে না। এমন গরম, তার মধ্যে টেনশন, সবকিছু মিশিয়ে তো শেষের দিনগুলো মনে হচ্ছে আর কাটছে না, আর কাটছে না। কি করে যে কি হবে ভগবান জানে। এখনো প্রচুর কাজ বাকি, পেন্ডিং যে সমস্ত কাজ, আমি এখনো পর্যন্ত হসপিটাল ব্যাগও গোছাইনি। আমার growth scan হয়ে গেল, একটু দেরিতে growth scan করালাম, তাতেও মানে কিচ্ছু আমি রাজি করিনি। হ্যাঁ, দু চার দু একটা জামা কাপড় কিনেছি, কিন্তু এর বেশি আমি আর কিছু করিনি। তো আগে ডক্টর দেখাই, দেখি উনি কি বলেন। আজকে তো সকালে কিছু বেশি খেতে পারিনি বলে একটু খাবারও অর্ডার করেছি। ভেবেছিলাম ভালো রিপোর্ট বলবে, কিছু বলবে, একটু সেলিব্রেট করব, তো সেরকম কিছু বলেনি। তাও খুব সাহস করে খুব খেতে ইচ্ছে করছিল বলে একটু খাবার অর্ডার করেছি। এরকম মানে একটাই ডিশ বাইরে থেকে অর্ডার করা হয়েছে, আর বাকিটা মা বাড়িতেই বানিয়ে দেবে। দেখা যাক সেসব খেয়ে একটু মন ভালো হয় কিনা।
তো এই যে এখন বসেছি ডিনার করতে, রাত্রি নটা মতো বেজে গেছে। মা এই রাইসটা বাড়িতেই বানিয়ে দিয়েছে। এখানে স্যালাড কেটেছি আমি, আর এই যে চিকেনটা বাইরের থেকে অর্ডার করা হয়েছিল, তো সেই চিকেনটাই দিয়ে গেছে। গার্লিক চিকেন অর্ডার করেছিলাম, প্রথমে ভেবেছিলাম সবটাই অর্ডার করব, তারপরে মায়ের কাছে বকা খেয়ে শুধু চিকেনটাই অর্ডার করেছি, আর বাকি রাইসটা মা বানিয়ে দিয়েছে। তো এটাই হচ্ছে আমাদের আজকের ডিনার। তো চলুন এখন ডিনার করতে করতে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করতে ভুলবেন না। পরে আবার কোনো একটা ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। ততক্ষণের জন্য সকলকে টাটা।